এখন চলেন আমরা একটু চাকাগুলো দেখি, চাকাগুলো কী অবস্থায় আছে। চাকাগুলো মোটামুটি ভালোই আছে। আর দ্বিতীয়ত আমাদের চাকার কন্ডিশনও ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, গাড়ি আছে, সাউন্ডও ভালো আছে, engine condition full fresh, full fresh গাড়ি। চলেন আমরা ওই সাইডে ডান সাইডের চাকাগুলো দেখি। বাম সাইডের চাকা তো দেখলাম, ডান সাইডেরটা দেখি। ডান সাইডের চাকা, কেবিন, বডি এই অবস্থায় আছে। যদি কেউ নিতে চান তাহলে বলবেন।